আজকেও চলে এসেছি একটা পুরনো রেসিপি নিয়ে। আমার দিদিমা এই রেসিপিগুলো করতো, কিন্তু উনি খেতেন না, আমার মা মামারা খেতেন। তো সেটা হঠাৎ মনে হলো যে আজকে আমি করি। অনেকেই বলবেন যে আপনি দেখান না কেন। আচ্ছা, মুখে মুখে বললেও কি আপনারা একবার ট্রাই করতে পারেন না রান্নাটা? যেটা হলো লাউ, লাউয়ের খোসা কুচো কুচো করে কাটবেন, ধুয়ে নেবেন, এটা তো বলতেই হবে, না বললেও চলে। কড়াইয়ে তেল দেবেন, সর্ষে ফোড়ন দেবেন, দুটো মানে পরিমাণ অনুযায়ী যা খোসা হবে সেই অনুযায়ী রসুন দু কোয়া বা এক কোয়া, ছোটো একটা পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দেবেন, শুকনো লঙ্কা ফোড়ন দেবেন আর লাউয়ের চোকলাগুলো দিয়ে দেবেন। ওগুলো কিন্তু আমরা ভাজা করব না, তেলের মধ্যে সেদ্ধ করব। তারপর নুন মিষ্টি হলুদ ওগুলো তো দিতেই হবে। দেওয়ার পর ওটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করতে হবে, মানে ভাজা সেদ্ধ। চোকলা ভাজা আমরা যেরকম খাই সেরকম কিন্তু হবে না, সেদ্ধ হবে কিন্তু তাকিয়ে থাকবে। তারপরে আমার দিদিমা তো মিক্সিতে বাটতেন না, উনি শিলেই বাটতেন। আর একটা কথা বলতে তো ভুলেই গেলাম, চার পাঁচটা বা পাঁচ ছটা বা বেশি পরিমাণ চিংড়ি মাছ তেলটার মধ্যে দিয়ে দেবেন। চিংড়ি মাছটাও ভাজা হবে আর লাউয়ের চোকলাগুলো ভাজা সেদ্ধ হবে। তারপরে শিলে বেটে নিতে হবে। আমি কিন্তু শিলে বেটে নিই, আমি মিক্সিতেই করেছি, কোনো জলও দেবেন না, একদম এরকম ড্রাই থাকবে এরকম একদম। শিলের টেস্ট কিন্তু বন্ধুরা অনেক ভালো হয়, কিন্তু ওই যে সময়ের অভাবে মিক্সিতেই। লাউয়ের চোকলার ভর্তা দারুণ। এক এক সময় দামি দামি যে খাবার, মাছ মাংস, ওগুলোকেও ভুলে যাব, এর মধ্যে চিংড়ি মাছ আছে বলে। এর মধ্যে লাউয়ের চোকলা দিয়ে দুর্দান্ত। এটা নিরামিষভাবেও করা যায়, আপনারা রসুন পেঁয়াজ মাছ দেবেন না, এমনিই খাবেন। নুন মিষ্টি ঠিক ঠিক হলে, ঝাল ঠিক ঠিক হলে ভর্তা তো সুপার ডুপার হিট। তো একবার ট্রাই করে দেখুন বাড়িতে, তো দারুণ ফেভারিট। পারলে একদিন আমি আপনাদের পুরো রেসিপিটা করে দেখাবো। তার আগে আমার এই যে বললাম যা যা করতে, সেইভাবে করে দেখুন তো, দারুণ লাগবে। আসছি নতুন রেসিপি নিয়ে।